এখন আপনি এদিকে সুন্দর করে আমাদের খড়ের বানাটা উঠাই দেন, লালটার ভিতরে কালাটা, কালাটার ভিতরে লালটা লাগান। আর কি করবো, দুটো একসাথে লাগাবো? হ্যাঁ,
আইও মজদুর
দুটো একসাথে দিব। তারপর এইটা দিয়ে
আমি এটা সরাই দিই, আর লন এই তিনোটা একসাথে লন, তাহলে আমি শক্ত করে বাজাতে পারবো।
না এগুলা বানায়
ঢুকবো না,
আমাদের এখানে জয়েন দেওয়া শেষ। লালটার ভিতরে লাল, কালার ভিতরে কালা, হলুদের ভিতরে হলুদ, নীলের ভিতরে নীল, এভাবে জয়েন দেওয়া শেষ। ভিতরে কানেক্টর লাগানো আছে। তারপরে এইগুলা দিয়ে অ্যালুমিনিয়াম দিয়ে সুন্দরভাবে প্রোটেকশন দেওয়া আছে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। হ্যাঁ, তারপরেও আমরা এগুলা সেপারেট সেপারেট কাভার দিয়ে দিব যাতে হারারা বা কোনো হিট হইলে পরে সবগুলো এক না হয়, বুম না হয়, সেই ব্যবস্থা আমরা করে দিব ইনশাল্লাহ।
কোনোভাবে ছিঁড়ে ছিঁড়ে বাইরে না হয়, কোনোভাবে যাতে শর্ট না হয়।
তো কাজ ইনশাল্লাহ খুব ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
এই কি বলে
দেখেন এই যে ভাই কাজ করতেছে, কাজটা খুব কঠিন কাজ। একটা মেইন লাইন তবলুম রাইসি থেকে হুকুমার যে রাইসি লাইনটা আছে, লাইন থেকে লাইন আসছে। এখানে আপনার এই বাড়ির কানেকশন, যে বাড়ির যে লাইনটা, ওই লাইনটা বাড়ির রাস্তার পাশে, তো যেহেতু ওই যে ওই তবলুমটা দেখা যাইতেছে সামনে, এদিক দিয়ে গাড়ি যাওয়া আসার কারণে
চারটা হয়ে গেছিল,
এখানে তারটা ফল্ট হয়ে সবগুলো তার একসাথে হয়ে গেছে, একসাথে হয়ে পুরো তারটা জ্বলে গেছে,
এখন তো মোটামুটি ছত্রিশ মিলি তার না পঁয়ত্রিশ মিলি
সম্পূর্ণ তারটা জ্বলে গেছে। পুরো তারটা জ্বলার কারণে লাইনটা চালু করার সাথে সাথেই ফায়ার হয়, আগুন ধরে জায়গা। তো কালকে রাতে আসলাম, দুইটা তিনটা পর্যন্ত খুঁজে খুঁজে বাইর করলাম, শেষ পর্যন্ত রাতে দুইটা আড়াইটা পর্যন্ত খুঁজলাম, খুঁজে বাইর করলাম, কইরা কাজ দেখে চলে গেছে। এখন আজকে আসছি, আইসা যে কাজটা কমপ্লিট করে দিতেছি। ভাই খুব পরিশ্রম করতেছে,
ইয়া তো খুবই হার্ড,
এক মিনিট আমি দিতেছি, দাঁড়ান।
আপনাকে ছাড়া এই কাজ সম্ভব না। এটা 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 যেন তেন কোনো কাজ না, কাজ এত সহজ না রে ভাইয়া, হাত একদম শেষ হয়ে গেছে।
ভাই পুরো ঘামাই গেছে দেখেন, খুব পরিশ্রম হয়েছে ভাইয়ের।
হাত হাত এই কোনো সাধারণ কাজ নয়, এ কারেন্টের কাজ।
এই কোনো সাধারণ কাজ না রে লাইলা, এই কোনো সাধারণ কাজ না রে লাইলা, এটা কারেন্টের কাজ।
এই মেন লাইনের ছত্রিশ মিলি তারের জয়েন্টিং পুরো সারখার হয়ে গেছিল,
এটা মোটি ফোর, এটাকে মোটি ফোর করা এখন
মোটি ফোর করা হচ্ছে। একের হয়েছে জয়েন। জয়েন এখন বোঝাই যাবে না যে এখানে কি কোনো জয়েন দেওয়া হয়েছে নাকি। খুব সুন্দর জয়েন হয়েছে।
টেকনোলজি।
হ্যাঁ, টেকনোলজি।
ও
এটা হচ্ছে মেন লাইন, লাগিয়ে দিলে পরে এখান থেকে চারটা লাইন গেছে, চারটা দিয়ে দিতে হবে। সাইড এই জায়গায় কি চারটা স্থান নেই? একটা দুইটা তিনটা পিছনে একটা সাইড। হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, সমস্যা নেই, এটা।